প্রতীক্ষার অবসান, অবশেষে অনুষ্ঠিত হল দুর্গাপুর বেনাচিতি প্রভাত সংঘ ক্লাবের মহিলা পরিচালিত দুর্গাপুজোর খুঁটি পুজো। এবছর এই পুজো পঞ্চম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় এবছরও এই দুর্গাপুজোর থিমে থাকছে চমক। রাজস্থানের জয়সলমীরে অবস্থিত অমর সাগর জৈন মন্দিরের আদলে তৈরি হচ্ছে পুজোর প্যান্ডেল। পুজোর বাজেট আনুমানিক বাইশ লক্ষ টাকা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পারিয়াল, পৌর প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব, বেনাচিতি বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা সুতপা বক্সি, দুর্গাপুর দু নম্বর ব্লক যুব তৃণমূল সভাপতি রাজু সিং, দু নম্বর ব্লক ছাত্র পরিষদের সভাপতি অজয় দেবনাথ, দু নম্বর ব্লক সভানেত্রী মুনমুন সরকার, পনেরো নম্বর ওয়ার্ড কনভেনার গৌরাঙ্গ বাগদি, প্রাক্তন পৌরপিতা সুশীল চট্টোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী মনোজ পাল ছাড়াও প্রভাত সংঘ ক্লাবের সম্পাদক বিট্টু সান্যাল সহ বিশিষ্টজনেরা।
কি থিম?
এবছরে দেখতেই পাচ্ছ অমরসাগর রাজস্থানের বিখ্যাত জৈন মন্দিরের অনুকরণে আমাদের মণ্ডপ সজ্জা। আমরা প্রভাত সংঘ ক্লাবের মহিলারা প্রত্যেকেই চাই প্রত্যেক বছর কিছু না কিছু নতুনত্ব সমস্ত দর্শকদের সামনে তুলে ধরতে। এবারেও আমরা নতুনত্ব কিছু চেষ্টা করছি। আশা করি আপনাদের সমস্ত যারা আসেন দেখতে তাদের খুবই ভালো লাগবে।
কত বাজেট রয়েছে এবারে?
প্রায় বাইশ থেকে তেইশ লাখ।
বাইশ থেকে তেইশ লাখ টাকা বাজেট। এ দুর্গাপুরের এই পনেরো নম্বর ওয়ার্ড ছাড়াও কি বাইরে মহিলারা রয়েছেন আপনাদের এই কমিটিতে?
একশো বার, এটা প্রত্যেক বছর, এটা নতুন করে বলার কিছু নেই। পনেরো নম্বর ওয়ার্ডের ছাড়াও আদার্স যারা আছে, আমাদের পুজোটা তো শুধু আমাদের পাড়ার মধ্যে না, সমস্ত দুর্গাপুরবাসীদের আমরা জানাই, তাদের নিমন্ত্রণ করি। আমাদের এই পুজো একসঙ্গে একতাভাবে থাকাটাই হচ্ছে মেন। এই বছর আপনারা দেখতেও পেরেছেন আমাদের যখন খুঁটি পুজো হয়েছে, বৃষ্টি হয়েছে, কিন্তু এতগুলো মানুষের মাকে বন্দনা বা চোখের জলে আকাশের দিকে তাকিয়ে থাকা, এটা আপনারা প্রমাণ পেয়েছেন। এবং মায়ের যে ফুল পড়ে এই আশীর্বাদ দেয়। এবারে আমাদের দু দুখানা ফুল পড়েছে, মানে মায়ের এবছর অঢেল ডাবল ধামাকা। মা এবার আশীর্বাদ করে বলছেন যে আমি আসছি, আগাম জানালো।
কতটা আশা?
দেখুন, মা দুর্গার আরাধনা, মায়ের পুজো মায়েরা করছেন, এর চেয়ে ভালো আর কি হতে পারে? আমি তো তাদেরকে বন্দনা করলাম, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ নমঃ। দুর্গাপুজো প্রভাত সংঘের এত সুন্দরভাবে খুঁটি পুজো হলো, পুজোও খুব সুন্দর হবে। রাজস্থানের মন্দিরের অনুকরণে এখানে মণ্ডপ তৈরি হচ্ছে, প্রচুর মানুষ দেখতে আসবেন। পুজোর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং সেই সঙ্গে এদের যা সাহায্যের প্রয়োজন সঙ্গে আছি।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, নিউজ Banga Lekhani.